দই বড়া খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুড, সঙ্গে থাকবে দুই ধরনের চাটনি। তবে আজকে দই বড়া হবে একেবারেই অন্যরকম, যেটা আমি খেয়েছিলাম হরিদ্বারের পতঞ্জলি সেন্টারে। স্বাদ হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দই বড়া বানানোর জন্যে আমি এখানে 200 গ্রাম বিউলির ডাল খুব ভালো করে ধুয়ে ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু এখন একেবারেই ভিজে গেছে। যতটা সম্ভব জল ঝরিয়ে আমি ডালগুলো মিক্সচারের মধ্যে নিয়ে নেব। দেখুন, হাতের সাহায্যে এভাবে জল ঝরিয়ে নিচ্ছি। ডালের সঙ্গে দিয়ে দিলাম 1.5 ইঞ্চি আদাকে কুচি করে, আর দেবো 3টে কাঁচা লঙ্কা। দিয়ে একসাথে পেস্ট করে নেব। তবে একেবারে মিহি পেস্ট করবো না, হালকা একটু দানা থাকবে, ঠিক সেরকম পেস্ট করে নিয়েছি। দেখুন, স্ট্রাকচার দেখে বুঝেই যাবেন। এবারে একটু বড় পাত্রে ডাল বাটাটা আমি নিয়ে নেব, যাতে করে এই পাত্রের মধ্যে হাতটা ঘুরিয়ে ডালটাকে ফেনাতে পারি। হাতের সাহায্যে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালের মধ্যে ফর্ম ক্রিয়েট করব। তবে এই ফর্ম ক্রিয়েট করার সময় হাতের ঘোরানোটা কিন্তু একই অ্যাঙ্গেলে ঘোরাতে হবে। যদি ক্লক ওয়াইজ ঘোরান তবে ক্লক ওয়াইজই ঘোরাবেন, যদি অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরান তবে অ্যান্টি ক্লক ওয়াইজই ঘুরিয়ে ঘুরিয়ে ডালটাতে ফর্ম ক্রিয়েট করতে হবে। এভাবে করতে করতে যখন দেখবেন ডালটা হাতের মধ্যে বেশ হালকা লাগছে আর খুব একটা শাইনিং ডালের মধ্যে দেখা যাচ্ছে, তাহলে বুঝতে হবে তখন ডালটা সম্পূর্ণ বড়া ভাজার জন্য রেডি হয়ে গেছে। আর যদি এভাবে বুঝতে না পারেন তবে একটা কোনো পাত্রে এভাবে জল নিয়ে অল্প একটু অংশ দিলে দেখবেন জলের ওপর এরকম ভেসে বেড়াচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার ডালটা রেডি হয়ে গেছে। আমি ডালটাকে একটা সাইডে নিয়ে এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দেবো হাফ চামচ জিরে আর হাফ চামচের একটু কম মৌরি, আর দেবো কিছুটা কুচানো কারি পাতা। তবে কারি পাতার পরিবর্তে আপনি ধনে পাতাও ব্যবহার করতে পারেন। দিয়ে হাতের সাহায্যে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। বড়াগুলো ভাজার পর জলে ভেজানোর জন্য এই জলটাকে প্রথমে আমি রেডি করে নেব। নিয়ে নিলাম 1 লিটার হালকা গরম জল, তার মধ্যে দেব 2 চামচ চিনি আর দেব 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে জলের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দেব। বড়াগুলো ভাজার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করেছি। তারপরে হালকা গরম অবস্থাতেই আমার বড়াগুলো ঠিক এভাবে একটা একটা করে দিয়ে দেব। তবে খুব বেশি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে একটু পাতলা পাতলা করে দিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তারপরে একটা চামচের সাহায্যে বড়ার ওপর সাইডটা গরম তেল এভাবে একটু দিয়ে দেব, তাতে দুটো সাইডই সুন্দর করে ভাজা হবে। আর দেখুন, এক পিঠ ভাজা হলেই এভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে দেব।
গ্যাসের মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বড়াগুলো 6 থেকে 7 মিনিট সময় ধরে ভাজবো। আর খুব বেশি রং করে ভাজবো না, এরকম হালকা কালার থাকতে থাকতেই বড়াগুলোকে তুলে নেব। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একইভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও আমি ভাজতে দিয়ে দেব। আর একইভাবে সব বড়াগুলো ভেজে আমি তুলে নিলাম। সব বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর একটাকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কত এয়ার পকেটের মধ্যে সৃষ্টি হয়েছে, আর যার কারণে দই বড়া কিন্তু একেবারে সফট হবে। এবারে সব বড়াগুলো আমি রেডি করে রাখা জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে এভাবে ডুবিয়ে ডুবিয়ে দিলাম। দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। এবার একটা ভাজা মশলা তৈরি করতে হবে, তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, 5টা দিলাম কাশ্মীরি লঙ্কা, আর দেবো 1 টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ দিলাম মৌরি, আর 1 টেবিল চামচ দিলাম ধনে। দিয়ে এটা নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট যাবৎ গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এতে যতটা পরিমাণ ভাজা মশলা হবে তা আমার আজকে লাগবে না, তাই কিছুটা স্টোর করব। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। দিয়ে আরও 2 মিনিট মতো নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এই ভাজা মশলাটা যে কোনো চচ্চড়ি তরকারিতে ভীষণই ভালো লাগে। এবারে গ্রিন চাটনিটা করে নেব। তার জন্য এখানে নিয়েছি ফ্রেশ ধনে পাতা, নিয়েছি 5টা লঙ্কা, 7 থেকে 8টা নিয়েছি রসুনের কোয়া, হাফ নিয়েছি লেবু। যে মিক্সচারে ভাজা মশলা করলাম ওই জারের মধ্যেই নিয়ে নিলাম প্রথমে ধনে পাতাটা, তারপরে দিয়ে দেবো রসুনটা, তারপর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু ভেঙে দেবো, আর যারা একটু লঙ্কা কম পছন্দ করেন তারা এখান থেকে কিছুটা লঙ্কা কমিয়ে দিতে পারেন। তার সাথে দেব হাফ চামচ লবণ, দেব 1 চামচ পরিমাণ চিনি, 1 চা চামচ পরিমাণ দিলাম বিট লবণ, আর হাফ চা চামচ দিলাম চাট মশলা, আর তার সাথে দিয়ে দেবো লেবুর রসটা। দিয়ে এটা ফাইন পেস্ট করে নিলেই ধনেপাতার চাটনিটা রেডি হয়ে যাবে। আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে, আমি একটা বাটিতে এটাকে ঢেলে নিলাম। রেডি হয়ে গেল আমার গ্রিন চাটনি। এবারে দই বড়ার দইটা রেডি করে নেব। তার জন্য জল ঝরিয়ে নিয়ে নিলাম 500 গ্রাম টক দই, তার সাথে দেব লবণ হাফ চামচ, আর এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। লবণ আর চিনি দিয়ে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব।
দইটা ততক্ষণ যাবৎ ফেটাতে হবে যতক্ষণ না দইটা একেবারে ক্রিম টাইপের হয়ে যাচ্ছে। দেখুন, ফেটাতে ফেটাতে দইটা কিন্তু একদম ক্রিম টাইপের হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো নিয়ে নিলাম। জল থেকে একটা বড়া এভাবে তুলে দুই হাতের সাহায্যে এভাবে প্রেস করে যতটা সম্ভব জলটা ফেলে দিয়ে দইয়ের মধ্যে বড়াগুলোকে দিয়ে দেব। দইয়ের মধ্যে বড়াগুলো দেওয়ার সময় অবশ্যই এভাবে জলটা ভালো করে চেপে নিয়ে তারপরেই দিতে হবে। তারপরে চামচের সাহায্যে প্রত্যেকটা বড়াকে এভাবে দইয়ের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে এভাবে ফ্রিজের মধ্যে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর এই সময়ের মধ্যে আমি তেঁতুলের চাটনিটা করে নেব। তার জন্যে 150 গ্রাম তেঁতুল আমি আগেই জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, এখন একদম ভিজে গেছে। হাতের সাহায্যে ডলে ডলে এটা থেকে আমি কাত বার করে নেব। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে কাতটাকে আমি ছেঁকে নিলাম, যাতে করে তেঁতুলের চাটনির মধ্যে কোনো রকম বীজ না চলে যায়। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি আর দিলাম তার হাফ পরিমাণ জল। দিয়ে চিনিটাকে মেল্ট হওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। চিনি মেল্ট হয়ে যখন শিরাটা ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম তেঁতুলের কাতটা। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 1 চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে এর কালারটা খুবই ভালো আসবে। আর তেঁতুলের চাটনিতে যদি স্ট্রিট ফুডের টেস্ট পেতে চান তাহলে অবশ্যই এখানে ব্যবহার করতে হবে আখের গুড়। আমি এখানে 50 গ্রাম পরিমাণ আখের গুড় ব্যবহার করলাম। গুড় চাটনির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতন রান্না করলেই চাটনিটা রেডি হয়ে যাবে। চাটনিটা আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। আর তার সাথে আমি দেখিয়ে দেবো যে কতটা পাতলা অবস্থায় রয়েছে। ঠিক এইরকম পাতলা অবস্থায় গ্যাসটাকে অফ করতে হবে, এটা পরে কিন্তু আরও জমে যাবে। সব কিছু রেডি হয়ে গেছে, এবার দই বড়া সাজিয়ে পরিবেশন করার পালা। আমি প্রথমে এভাবে দই থেকে বড়াগুলো তুলে একটা একটা করে একটা প্লেটে সাজিয়ে নিলাম। তারপর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা থিক দই। আমার দইটা এরকম থিক হলেই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। প্রথমে দই বড়ার ওপরে দিয়ে দিলাম সবুজ চাটনি, মানে ধনে পাতার চাটনি। তারপরে দিয়ে দেব তেঁতুলের চাটনি।
ওপর থেকে ছড়িয়ে দেব ভাজা মশলার গুঁড়ো, এতে কিন্তু এর স্বাদ দারুণ আসবে। তারপরে দিয়ে দেব একটা সুন্দর কালার দেখতে লাগার জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিলাম কিছুটা ভুজিয়া। আজকে রেসিপি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।